খাবো না মা বললা বাবা।
এ কি হলো? তো বিশাল ভুল হয়ে গেল, গন্ডগোল হয়ে যাবি তো এখন। এখন কি করি?
কাটো এই শালা, কাটো, সব নাও, এই জমি সব নাও, দুই আল এক করে দাও শালা। ও ললিতে আজ যাব না বেগুন তুলিতে।
বেগুন তুলিতে
শালা কয় কি রে?
তোর আল তুই কাটবো, আমার আল আমি কাটবো, ফাজলামো করবো না, কাল্লা ফেলে দেবো।
আরে কয় কি রে, একে তো মারে কায়দা করে কুদাল যাতে আমার এসব যায়। আমার জমি সাড়ে সতেরো শতক আর আমি জমি পাই করতু। হ্যাঁ, এ যাবত তো তোর বাবা আল কাটছে, আজকে তুই আছিস, তুই মনে কর যে আজীবন আমার জমি তোরা করে খাস,
বড় কথা, এই আমরা তোর বাপের জমি খাই, আমাদের জমি আমরা খাচ্ছি।
আজীবন খায় আছিস। তোর বাপ খাচ্ছে পাঁচ হাত, তুই আবার খাচ্ছিস পাঁচ হাত, এই দশ হাত মনে কর যে আমাকে আল তুই খাই ফেলাচ্ছিস।
অত কথার দরকার নাই, বেশি হাত ধরাস না। তুই আমি লিয়ে আয়, আমি লিয়ে আসে তোর জমি তুই বের করে লে, নাহলে কিন্তু কাল্লা ফেলে দেবো কিন্তু।
তুই আমিন নিয়ে আয়, তুই আসবি, যা আয় যা যা।
আচ্ছা আমি আমি নিলে আসবো, এরপরে দেখি আল যদি এই পারাছে একটা কাল্লা মারা দেবো,
আমার সাড়ে সতেরো শতক জমি বুঝে দে, তুই যা পাবি সব নিবি, যা।
সেটা দেখা যাবে কার কতখানি জমি আছে।
ঠিক আছে, যা যা।
তোর থেকে আমার জমি বেশি আছে।
আচ্ছা যা, দশ শতক জমি করে খাস, আবার তুই বরবাদ করবো।
হ্যাঁ ওই কথা কইস না, আমি আমিন লিয়ে আসিচ্ছি, দেখিচ্ছি। শালা শালা কয় যে আমার বাপের জমি আমরা খাই, আমার জমি আমরা কতখানি আমার আমি সেটা বুঝে নেবো না। আমি আগে আমিন আগে ডাকে নিয়ে আসি, দেখি সুধীর ভাই, সুধীর ভাই আমার কয় কি রে? হ্যাঁ এই যে আমিন সাহেব, আমি তোমার কাছেই যাচ্ছিলাম, আমার জমির সমস্যা আছে।
কেন, তোমার আবার কি হয়েছে?
আমি আমার বাপের দশ কাঠা জমি আমি খাই, আমাকে এখন করছে ওর জমি আমি সব নিয়ে লিছি, আল কাটা নিয়ে লিছি। এখন তুমি আমার জমিটা বের করে দাও।
আচ্ছা চলো জমিতে আগে যাই, গিয়ে দেখি কি অবস্থা।
হ্যাঁ দেখা হয় ভালোই হলো তোমার সাথে।
আচ্ছা ঠিক আছে চলো।
এই মাথা শেষ মাথা, আর এটা হলো আমার জমি, এটা হলো ওর জমি। আমি নাকি ওর থেকে বেশি আমি জমি আবাদ করেছি, ওর জমি নিয়ে নিছি। এখন দেখেন তো আমার এটা মাপে ঠিক করে দেন।
আরে বাপুরে, জমি তো নকশা না বের করা পর্যন্ত কিছু তো দেখা যাবে না। আমি আগে নকশাটা বের করে একটু দেখে নাই।
নেন নেন, কি করা লাগবে করে দেন। আমার দশ শতক, ওর হলো সাড়ে সতেরো শতক।
সাড়ে সতেরো শতক। ও আচ্ছা ঠিক আছে, তাহলে মাপজোক করে দেখা লাগবে, কিন্তু জমি নিয়ে তো কাছাকাছি করা ঠিক না।
শালা আমিন ডাকে নিতে গেছে।
আমি না নিচ্ছে
হ্যাঁ নিয়ে আসুক আমিন, দেখবো আজকে।
আনুকা দেখে নিমু আজকা।
আলকাটি সব শেষ করে ফেলাচ্ছে।
এই যে আমিন, এই যে এটা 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 হলো বাদি।
হ্যাঁ মিয়া, তুমি কি বাদী? জমিতে তোমার সমস্যা নাকি শুনলাম আর নিয়ে।
ও চাচা, আমার এটা হলো সতেরো সাড়ে সতেরো শতক জমি। না চাচা, এ তো দেখেই বোঝা যায়, আবাদেই বোঝা যায়। আগে ধান হতো আমার এখানে চোদ্দ মন, আর এখন ধান হয় আমার দশ মন। তাহলে কি জমি কি আমার কি বেশি আছে না কমে গেছে?
মানুষ সার দিয়েই পায় না দশ মন, খালি দাও তো গোবর সার, তো তোমার জমি ফসল কোথা থেকে হবে?
এই শালা, তুমি কোনো কথা কবা না, তুমি কোনো কথা কবা না।
আমি তো কথা বলেই তো দোষ।
এই তোমরা থামো, এই তোমরা থামো,
আমি এখানে
আব্বা পুঁতে ফেলবো নাকি?
না চাচা, না না না।
এই তোমরা থামো নাকি?
ফিতা ফেলাও তাড়াতাড়ি।